দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। আপনারা জানেন বাংলাদেশে আজকে একটি ইশতেহার ঘোষণা করা হয়েছে, যেটা জাতীয় নাগরিক পার্টি NCP ঘোষণা করেছে। এই বহুল প্রত্যাশিত ইশতেহারে কি রয়েছে আমি আপনাদেরকে জানাবো। জানানোর আগে কয়েকটি কথা বলতে চাই। আপনারা জানেন গত চব্বিশে আঠারোই জুলাই থেকে অর্থাৎ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে একটি রাজনৈতিক পটভূমি পরিবর্তন হয়, যেটা ছাত্র আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হয় এবং সেই ক্ষমতাচ্যুতের আজকে এক বছর পরিপূর্ণ হতে আর একদিন বাকি। এই যারা আন্দোলন করেছেন তাদের আন্দোলনের এক বছর পূর্তিতে একটা অংশ জাতীয় নাগরিক পার্টি, যেটা গত জুলাই আন্দোলনের পরবর্তীতে যদিও বা তার জন্ম, এর আগে তারা সমন্বয়ক বই বিচার সমন্বয়ক ছিলেন এবং সেখান থেকে তারা একটি রাজনৈতিক দল গঠন করেছেন এবং সেই রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি দীর্ঘ এক মাস তারা সারা দেশের পথে প্রান্তে চষে বেরিয়েছেন, জনগণের কাছে তারা গিয়েছেন এবং তারা জনগণের কাছে গিয়ে জুলাই তিরিশ তারিখ তাদের পদযাত্রা শেষ করেছেন এবং সেই পদযাত্রার মধ্য দিয়ে আজকে তারা কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকায় একটি ইশতেহার ঘোষণা করেন। যে ইশতেহারের কি রয়েছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আপনাদের আমি একটু বলে রাখি, যারা এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন বাংলা স্টেশনের সাথে, প্রত্যেককে আপনারা এই ভিডিওটি দেখার জন্য শেয়ার দিয়ে সহযোগিতা করুন, অর্থাৎ আপনার সহযোগিতা আরেকজন দেখতে পারবেন এবং জানতে পারবেন এখানে কি রয়েছে। এই বিষয়টি আমি আপনাদেরকে জানাচ্ছি। তো এই ইশতেহারটি জাতীয় নাগরিক পার্টি NCP নতুন বাংলাদেশের ইশতেহার হিসাবে ঘোষণা করেছেন এবং এখানে যে পয়েন্টগুলো রয়েছে সে পয়েন্টগুলোর মধ্যে চব্বিশটি পয়েন্ট রয়েছে। চব্বিশটি পয়েন্টের প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা এটি মনোযোগ দিয়ে খেয়াল রাখুন। আমি নাম্বার প্রথম মানে প্রথম প্রথমে যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের স্বীকার স্বীকৃতি ও বিচার। অর্থাৎ যে আন্দোলনটি হয়েছে সে আন্দোলনের স্বীকৃতি এবং এখানে হতাহত নিহত যেগুলো হয়েছে সব কিছুর বিচার দাবি করছে। দ্বিতীয় নম্বরে ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার। তৃতীয় নম্বরে রয়েছে টেকসই উন্নয়নের জন্য শিক্ষানীতি। চতুর্থ নম্বরে রয়েছে কল্যাণমুখী অর্থনীতি। পঞ্চম নম্বরে গবেষণা, উদ্ভাবন ও তথ্য প্রযুক্তি বিপ্লব। ষষ্ঠ নম্বরে রয়েছে টেকসই কৃষি, খাদ্য সার্বভৌমত্ব। অষ্টম নম্বরে রয়েছে সপ্তম নম্বরে রয়েছে জাতীয় সম্পদ ব্যবস্থাপনা। অষ্টম নম্বরে রয়েছে প্রবাসী বাংলাদেশি মর্যাদা, বাংলাদেশের মর্যাদা ও অধিকার। নবম নম্বরে রয়েছে নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক। দশম নম্বরে রয়েছে সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন। একাদশ নাম্বারে রয়েছে সার্বজনীন স্বাস্থ্য। দ্বাদশ নম্বরে রয়েছে জনবান্ধব পুলিশ। ত্রয়োদশ নম্বরে রয়েছে তারুণ্য কর্মসংস্থান। এখানে চোদ্দতম নম্বরে রয়েছে তারুণ্য কর্মসংস্থান। পনেরোতম নাম্বারে রয়েছে স্বাধীন গণমাধ্যম ও শক্তিশালী নাগরিক সমাজ। ষোলোতম পনেরোতম নাম্বারে রয়েছে নগরায়ন ও পরিবহন ও আবাসন পরিকল্পনা। ষোলোতম নাম্বারে রয়েছে বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি। আচ্ছা, এখানে যদি আরেকটা বিষয় দেখি, সেখানে সতেরো নম্বরে গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার, আঠারো নম্বরে ক্ষমতা বিকেন্দ্রীকরণ ও স্থানীয় সরকার, উনিশ নম্বরে ধর্ম সম্প্রদায় ও জাতীয় জাতিসত্তার মর্যাদা, বিশ নম্বরে নারী নিরাপত্তা অধিকার ও ক্ষমতায়ন, বহুমুখী বাণিজ্য ও শিল্পনীতি একুশ নম্বরে, বাইশ নম্বরে শ্রমিকে শ্রমিক কৃষকের অধিকার, তেইশ নম্বরে জলবায়ু সহনশীলতা ও নদী সমুদ্র রক্ষা, চব্বিশ নম্বরে জাতীয় প্রতিরক্ষা কৌশল। এই ছিল আজকের ইশতেহারের চব্বিশ দফার ঘোষণার যে পয়েন্টগুলো সেগুলো আমি আপনাদেরকে এতক্ষণ বললাম। এখানে অনেকগুলো পয়েন্ট খুবই ইফেক্টিভ, অর্থাৎ বিভিন্ন জনের পছন্দ হবে এবং এখানে কারো পছন্দ হবে না এরকম পয়েন্টও রয়েছে কিছু কিছু পয়েন্ট। কিন্তু এখানে সবচাইতে যে বিষয়টা নিয়ে আলোচনা বা এখানে ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে নবম নাম্বার একটা বিষয় আছে, নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক। এই বিষয়টা নিয়ে একটা বিষয় আসে, সেটা হচ্ছে নতুন সংবিধান বলতে আর একটা সংবিধান প্রণয়ন এবং সেকেন্ড রিপাবলিক বলতে বাংলাদেশের নাম পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। সেকেন্ড রিপাবলিক বলতে এখন যেটা বাংলাদেশকে যে নামে ডাকা হচ্ছে সে নামে থাকতেও পারে, আবার সেই নামের সাথে কোনো কিছু যুক্তও হতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে চব্বিশের আগে আরও একটি অভ্যুত্থান হয়েছে আমরা জানি, সেটা হচ্ছে নব্বইয়ের গণ অভ্যুত্থান, এবং তারও আগে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনগুলোতেও অনেক প্রাণ হতাহত হয়েছে। সরকার এবং যারা সরকারের বিপক্ষে অবস্থান ছিলেন সবার একটা জায়গা থেকে বিভিন্ন রকমের সহিংসতা বা সেই সহিংসতার সরকার পক্ষ থেকে সেটা প্রটেস্ট করার অনেক কিছুই রয়েছে। বাট এই আন্দোলনগুলো ছাড়াও যেটা আমাদের বাংলাদেশের বা বাঙালিদের বা বাংলাদেশিদের জীবনে সবচেয়ে তাৎপর্যপূর্ণ আন্দোলন, লড়াই সংগ্রাম, সেটা হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধ। এই একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশটার জন্ম হয়েছে পাকিস্তান থেকে। পাকিস্তানের সাথে আমাদের এই লড়াই সংগ্রামটা একদিনের নয়, এই সংগ্রামটা দীর্ঘ তেইশ বছরের অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচারের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে। এই এতগুলো লড়াই সংগ্রাম দীর্ঘ তেইশ বছরের যাত্রায় এখানে দল মত নির্বিশেষে বাংলাদেশের বাঙালি অবাঙালি একত্রিত হয়ে এক ছাতায় এক প্ল্যাটফর্মে এসে সেটা জন্য লড়াই করে একটা শক্তিশালী সামরিক বাহিনীর বিপক্ষে দাঁড়িয়ে, শক্তিশালী রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ তাদের অধিকার আদায় করেছে। সে সময়ে এই মুক্তিযুদ্ধের মাধ্যমে দীর্ঘ নয় মাস এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে দল মত নির্বিশেষে প্রত্যেকের চাওয়া পাওয়া যখন এক হয়েছে, কতিপয় স্বাধীনতা বিরোধী ব্যতীত প্রত্যেকটা বাংলাদেশের বাঙালি অবাঙালি একীভূত হয়ে এই লড়াই চালিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে দুই লক্ষ নারীর সম্ভ্রমের বিনিময়ে একটি সংবিধান রচিত হয়েছে, যে সংবিধানের মাধ্যমে দীর্ঘ চুয়ান্ন বছর এই বাংলাদেশের বিভিন্ন সরকার গঠিত হয়েছে এবং তারা দেশ পরিচালনা করেছে। আজকে দুই হাজার পঁচিশ সালে এসে NCP জাতীয় নাগরিক পার্টি তারা যে ইশতেহার ঘোষণা করেছে, তাদের ইশতেহারে তারা সেটা ঘোষণা করতে পারে বা তারা চাইতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে জনগণের একটা বিষয় আছে, জনগণ এখানে এই সংবিধান সংশোধন বা এটা বাতিল বা নতুন প্রণয়ন করার ক্ষেত্রে কতটা এখানে আগ্রহী। কারণ জনগণকে বাদ দিয়ে যদি কোনো কিছু করা হয় সেটি আসলে কখনোই সুখকর বা জনগণ বা দেশের জন্য কোনো সুফল কোনো কিছু বয়ে আনবে বলে অন্তত আমার সাধারণ জ্ঞানে মনে হয় না। তাই এই জায়গাতে জনগণকে প্রাধান্য দিয়ে একটা যদি সুন্দর চিন্তা ভাবনা করা যায় জনগণ কি চায় সেটা হচ্ছে বড় বিষয়। এখন জনগণ কি চায় সেটার যেমন ভাবতে হবে, তেমনি এই যে নতুন সংবিধান বলা হচ্ছে বা সেকেন্ড রিপাবলিক বা নতুন সংবিধানের প্রণয়নের কথা বলা হচ্ছে, একাত্তর সালের যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধের মধ্য দিয়ে আমি একটা দেশ পেয়েছি, আপনি একটা দেশ পেয়েছেন, আমার একটা পরিচয় হয়েছে, নাগরিকত্বের আলাদা পরিচয় হয়েছে, আপনার একটা নাগরিকত্বের পরিচয় হয়েছে এবং সমস্ত কিছুতে আমরা নতুন কিছু পেয়েছি। এখন এই চব্বিশের যে আন্দোলন সেটার মাধ্যমে একটা পলিটিক্যাল পটভূমি পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পটভূমি পরিবর্তন হয়েছে। রাজনৈতিক পটভূমি পরিবর্তন হওয়ার মধ্য দিয়ে আরেকটা রাজনৈতিক পটভূমি উত্থান হয়েছে। এখানে এই পটভূমি উত্থান পতনের ফলে কোনো নাগরিকের নাগরিকত্ব পরিবর্তন হয়নি, একটি রাষ্ট্রের কোনো ধরনের পরিবর্তন হয়নি, অর্থাৎ বাংলাদেশের পেট থেকে অন্য কোনো দেশ জন্ম নেয়নি। কিন্তু এত কিছুর পরও কেন এই সংবিধানের বিষয়ে এখানে নতুন সংবিধান করার পক্ষে বিপক্ষে অনেকটা কথা উঠছে? যেখানে বিএনপি বড় দল, সেখানে অর্থাৎ একটি দেশের যে বড় দুটি দল বিএনপি এবং আওয়ামী লীগ, তার মধ্যে আওয়ামী লীগ এখন বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ডে যেহেতু নেই, সেখানে বড় দল হিসাবে বিএনপি এখানে রয়েছে। বিএনপি সংবিধান বাতিলের পক্ষে এই ধরনের কোনো এখনো পর্যন্ত সুস্পষ্ট ব্যাখ্যা বা কোনো কিছু তারা তাদের জায়গা থেকে বলেননি এবং পাশাপাশি যারা অন্যান্য বাম দল রয়েছে তারাও কিন্তু সেই বিষয়ে একই মত নন। এক্ষেত্রে তারা কিছু প্রস্তাবনা রেখেছে যে সংবিধানের যে মূলনীতি আছে সেই মূলনীতির সাথে কিছু যে দায় দাবি দেওয়া আছে সেগুলো ইনক্লুড করার ক্ষেত্রে। তো এটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষে বিপক্ষে যে মতামত। তার মানে এই সংবিধান বা বাতিল বা নতুন সংবিধান প্রণয়নে এখানে রাজনৈতিক মত পার্থক্য রয়েছে, রাজনৈতিক দলের মধ্যেও এটা নিয়ে বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্ব বা এখানে পক্ষে বিপক্ষে মত রয়েছে। তো যারা চাচ্ছে তারা আসলে বাংলাদেশের নতুন দল হিসেবে তারা এখনো নিবন্ধিত দল হয়ে উঠতে পারেনি।
জনগণের যে ম্যান্ডেট নেওয়া দরকার, একটা সংবিধান লিখতে গেলে, সংবিধান সংশোধন করতে গেলে জনগণের ম্যান্ডেট নিয়ে যে সংসদে যেতে হয়, সেই সংসদীয় ব্যবস্থার মাধ্যমেও তারা এখনও সংসদে প্রবেশ করতে পারেনি। তাহলে এই দুটি উপাদানে তাদের মধ্যে এখনও অনুপস্থিত। সেই ক্ষেত্রে তারা ইশতেহার ঘোষণা একটা পয়েন্টে তারা বলছেন যে নতুন রিপাবলিক অথবা সেকেন্ড এবং সেকেন্ড রিপাবলিক। সেকেন্ড রিপাবলিক বলতে বাংলাদেশের নামের সাথে নতুন নাম যুক্ত হতে পারে অথবা বাংলাদেশ থাকতেও পারে। তো এখন এখানে বাংলাদেশের নামের সাথে এই বিষয়গুলো যোগ বিয়োগ এগুলোর প্রয়োজনীয়তা আসলে কতটুকু এটা গুরুত্ব বহ করে, এটা একটা বিষয়। তো সব মিলিয়ে যদি এখন আপনি চিন্তা করেন যে একটা সংবিধান যদি লিখতে হয় সেখানে অনেক কিছু ব্যাপার আছে, টোটাল সামষ্টিক যে উপাদানগুলো আছে সেগুলো যদি থাকে, সমস্ত উপাদান যদি এক হয়ে টোটাল বডিটা যদি এক হয়ে যদি চায় সেটা ডিফারেন্ট ইস্যু। এটা একটা নির্বাচিত গণতান্ত্রিক প্রক্রিয়া, নির্বাচিত সরকারের মাধ্যমে এই জিনিসগুলো হওয়ার হতে পারে। বাট যেখানে নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারটা অনুপস্থিত, সেই সরকারের মাধ্যমে এটা কখনোই হওয়ার সুযোগ নেই। এটা যারা আইন সংবিধান বিশেষজ্ঞ তারা আরও ভালো বলতে পারবেন, আইনজ্ঞ যারা আছেন তারা আরও ভালো বলতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে বর্তমানে এক সরকার রয়েছে বাংলাদেশ, সেই সরকারও কিন্তু এই সংবিধান সুরক্ষার শপথ নিয়ে এই সংবিধানের মাধ্যমে শপথ নিয়েছেন এবং শপথ নেওয়ার সময় সংবিধান সুরক্ষার দায়িত্ব নিয়েছেন। সুতরাং যেহেতু তিনি সংবিধান সুরক্ষার দায়িত্ব নিয়েছেন, সেখানে আরেকটি নতুন সংবিধান যদি প্রণীত হয় সেটা এখানে আপনারাই চিন্তা করেন যে সংবিধানের উপর যে সরকার শপথ নিয়েছে সেটি সুরক্ষার দায়িত্ব নিয়েছিলেন, সেটা কতটুকু সুরক্ষিত সুরক্ষা হয়। তো এই বিষয়গুলো যদি চিন্তা করা হয় তাহলে বলা যায় এনসিপির এই যে ইশতেহার, এই ইশতেহারের সব যে দফা রয়েছে সব দফা এখানে কার্যত বাস্তবায়ন হওয়ার মানে কি নেই, মানে সম্ভাবনা নেই বললে নেই বলা যায়। তবে এখানে তারা যে একেবারে সমস্ত দফার মধ্যে এখানে সাংঘর্ষিক সেই ধরনের আমার কিছু অন্তত পক্ষে মনে হয়নি। কারণ তারা যে বিষয়টা চায় ধর্ম, সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা, এখানে বিষয়গুলো ক্লিয়ার হতে হবে, যেহেতু আমি পয়েন্ট আকারে বলেছি ধর্ম, সম্প্রদায়, জাতিসত্তার মর্যাদা। এখানে যেহেতু সংবিধানের চারটি মূলনীতির মধ্যে অসাম্প্রদায়িকতার একটা বিষয় আছে, তো অসাম্প্রদায়িকতার বিষয়ে যদি তারা সাম্প্রদায়িকতা যদি নিয়ে আসে, এটাও কিন্তু একটা বিষয় হয়ে দাঁড়াবে। তখন কিন্তু বাংলাদেশের অন্যান্য যে সম্প্রদায়গুলো আছে সে সম্প্রদায়গুলোর যে আকাঙ্ক্ষা, যে চিন্তা চেতনা, যে বিষয় রয়েছে, সেটা কিন্তু সেখানে খর্ব হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে এটা বাস্তবায়নেরও সম্ভাবনা আমার যতটুকু জ্ঞান সেদিক থেকে আমি মনে করছি এটা বাস্তবায়নের সম্ভাবনা নেই। বাকি যতগুলো দেখা যায় আর কি কি আছে দেখি, বাকি যতগুলো আছে মোটামুটি এগুলো কম বেশি প্রত্যেকটা সরকার এটাকে ডিনাই করবে, বা প্রত্যেকটা সরকার বলতে আমি দুঃখিত, যতগুলো দল আছে বা দল মত যতগুলো মত আছে, বাকি যতগুলো প্রত্যেকটা দল মতের মানুষ এখানে এই দুটি বিষয় ছাড়া বাকি সমস্ত বিষয়গুলোকে তেমন রকমের সাংঘর্ষিক আকারে দেখবে না বা এটা অপছন্দ হওয়ার কিছু নেই। আরেকটা বিষয় এখানে আছে, জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার। এটা যেহেতু একটা পক্ষের বিষয়, এখানে একটা ব্যাপার রয়েছে, যেমন ক্ষমতার পালা বদলে অনেক কিছুই পরিবর্তন হয়। যেহেতু এটা একটা এখন যারা বর্তমানে যারা আছেন বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় এবং একটা আন্দোলন বা রূপরেখার মধ্য দিয়ে রাজনৈতিক পটভূমি পরিবর্তন হয়েছে এবং যারা করেছেন তারা তাদের ফিউচার নিরাপত্তাজনিত বিষয়ের কারণে তারা এই জুলাই আন্দোলনকে তারা স্বীকৃতি চাচ্ছেন। তো এই ব্যাপারটা স্বীকৃতি বিষয়ে যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার ছিল তারা একমত থাকলেও যাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে তারা এটা পক্ষে কতটুকু এটা থাকার প্রশ্নই আসে না, যারা ছিল না, কারণ তারা তো সেটার বিপক্ষে, কারণ একটা এখানে পক্ষের বিষয় আছে। এটা আমি ফ্র্যাঙ্কলি বললাম। এটা আপাতত দৃষ্টিতে তারা যদি এখানে অনুপস্থিত থাকেও ক্ষমতার পালা বদলে আসলে তারা এই বিষয়গুলোর, যেহেতু বাংলাদেশের একটা কালচার শুরু হয়ে গেছে, এই কালচারের মধ্য দিয়ে এই বিষয়গুলো ইন ফিউচারে আবার কোনো রকমের পাল্টা কোনো কিছুর প্রতিক্রিয়া বা কোনো কিছু এগুলোর উত্থাপন বা কোনো কিছু সম্ভাবনা থাকতে পারে বা নাও থাকতে পারে। তো এটা হচ্ছে ভবিষ্যতের বিষয়। তো এই বিষয়ে তবে এই বিষয়ে জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার নিয়ে এখন যারা বর্তমানে রাজনীতিতে মাঠে আছেন তাদের পক্ষ থেকে এখানে সাপোর্টের যে বিষয়টা আসে এটা অবশ্যই অবশ্যই তারা এখানে সেটা সাপোর্ট পাওয়ার বিষয়ে কোনো ধরনের কি রাখেন না, মানে এখানে সাপোর্ট না দেওয়ার মতো তাদের মধ্যে কোনো কিছু নেই। বাকি যে বিষয়গুলো আছে সেগুলো, যেটা আমি বললাম সাংবিধানিক এবং সম্প্রদায়গত যে বিষয়গুলো এবং সেকেন্ড রিপাবলিক যে বিষয়গুলো রয়েছে, এগুলো নিয়ে বিভিন্ন দলের নানা মত পার্থক্য থাকতে পারে। তো আমি এটি বলবো, এখানে তারা যেটি চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করেছেন, এটা তারা যদি নির্বাচনের আগে বা নির্বাচনী মাঠে এগুলো ঘোষণা করতো তাহলে এটা ভিউটা অন্যরকম হতো। যেহেতু এখন অনেক আগে করে ফেলেছেন এবং তারা এই বিষয়টার মধ্যে একটা জিনিস জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি বা বিচার, এটার জন্য হয়তোবা তারা এটা তাদের জায়গা থেকে করেছে, বাট এই ম্যানিফেস্টোটা নির্বাচনের আগে করলে এটা হয়তোবা তাদের জন্য আমার চিন্তার জগৎ থেকে ভালো হতো, বাট তারা তাদের জায়গা থেকে বুঝে শুনে সেটা করেছেন। তবে এখানে এই দুটি পয়েন্ট ছাড়া বাকি যতগুলো আছে এগুলো কোনো ধরনের বাস্তবায়নে কোনো প্রবলেমে পড়তে হবে বা কোনো ধরনের প্রবলেম হবে বা কেউ যা তাদের বিপক্ষে যারা আছে তারাও যে এটার কোনো ধরনের বাধা হয়ে দাঁড়াবে এ ধরনের কোনো কিছু নেই। শুধুমাত্র এই দুটি জায়গায় এখানে বিবেচনার বিষয় আছে অনেক কিছু। তো এটা যারা আরও দল রয়েছে তারা তাদের মতামত দিলে তখন আসলে এটা বোঝা যাবে কার্যত কতটুকু এটা বাস্তবায়ন হবে। তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং সেই জায়গাতে যতক্ষণ না পর্যন্ত পৌঁছবে ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে যে কোনো আরেকটা এপিসোডে অন্য প্রসঙ্গ নিয়ে। আজকে রাত দুইটা দশ, আর বেশিক্ষণ সময় নিব না। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।